মোমো কান্ড, কর্পোরেট দুর্নীতি, এটা হচ্ছে এর পরের কন্ট্রোভার্সি। ফার ফার কন্ট্রোভার্সি নিয়ে ভিডিও বানাচ্ছি। তো মোমো কাণ্ড নিয়ে একটুখানি কথা বলে নিই। মোমো কাণ্ড বিষয়টা খুবই মানে জটিল একটা ঘটনা ঘটেছে আর কি। খুবই জটিল ঘটনা কেন বলছি, একটা একটা মোমো কোম্পানি, তারা অন্যতম বড় মোমো কোম্পানি আর কি, তারা খুবই বড় মোমো কোম্পানি, আমি নাম নিলাম না। তো তারা তাদের হঠাৎ করে সেখানে আগুন লেগে গেল, ঠিক আছে। আগুন লেগে এতগুলো মানুষ পুড়ে গেল। কত মানুষ পুড়লো এক্স্যাক্ট রিপোর্ট কেউ জানে না, ঠিক আছে। তো সেই মানুষগুলো পুড়লো কী করে? কারণ ওই ফ্যাক্টরিতে তালা লাগিয়ে দিয়ে, বাইরে থেকে তালা লাগিয়ে দিয়ে চলে যাওয়া হতো। এটা একটা কোনো কথা হলো? এটা একটা কোনো কথা হলো? কেন না ওয়ার্কিং আওয়ার্সটা যাতে ম্যাক্সিমাম থাকে। মানে বুঝতে পারছেন আনএমপ্লয়মেন্ট কোথায় চলে গিয়েছে, বুঝতে পারছেন? আজকে আমি এখান থেকে একটা ড্র লাইন করবো শুধু। আজকে এই যে জেপটো, এই যে যত জেপটো নামটা নিলাম বলে সরি, ব্লিঙ্কিট বা যে কোনো যা যা আছে সব জায়গায় টেন মিনিটস ডেলিভারি আছে। এটা নিয়ে কোর্ট কেস হলো, ইত্যাদি হলো, নানান কিছু হলো এবং সেখানে খারিজ করে দেওয়া হলো টেন মিনিটস ডেলিভারিকে। আপনারা অ্যাড অ্যাড প্রমোশনটা দেখবেন তো, এখনও প্রমোশনটা দেখবেন অ্যাডটা কীভাবে তৈরি করা আছে। আছে তো আছে পুরোনো অ্যাড তৈরি করা, আপনি বলবেন নতুন কি আছে? নতুন একবার অ্যাপগুলোকে খুলে দেখবেন তো, দশ মিনিটে ডেলিভারির প্রমিসই এখনও করছে তারা। এবং এই যে যারা এমপ্লয়ি, যারা এখানে কাজ করছেন বা যারা এখানে কর্মরত মানুষ, তারা দুটো পয়সার জন্য ওই হাঁ হু করে গাড়ি চালিয়েই দৌড়াচ্ছেন। ইয়েস, তো এটাই হচ্ছে কর্পোরেট স্ট্রাকচার। এ আপনি যতই বলে নিন না কেন এ হবে না। ওই জন্য বলে না, চাকরি করা মানে চাকরগিরি করা। আমি এটাকে খুব বিলিভ করি। আজকে এরকম একটা মোমো কোম্পানি হঠাৎ করে আগুন লাগতেই পারে, তাদের কোনো একটা ফায়ার এক্সিট ব্যাপার থাকবে না, আর বাইরে থেকে তালা দিয়ে চলে যেত। সত্যি তো আজকে এই ঘটনাটা ঘটলো বলে ব্যাপারটা সামনে এলো। এবার তারা অন্যতম বড় কোম্পানি, তারা অন্যতম ইয়ে, এই জন্যই বলে চশমখোর না হলে বা সত্যিকারের যদি মানে কি বলবো নোংরা লোক না হলে না বড় হওয়া যায় না বোধহয়, এরম বড় হওয়া যায় না বোধহয়। কারণ কেন মানুষ নয় ওরা, ওরা কি রবট? ওদেরকে ওভাবে তালা দিয়ে বন্ধ করে দিয়ে চলে আসা হচ্ছে যাতে ওরা ওয়ার্কিং কালচারটাকে, ওয়ার্কিং আওয়ারটা বাড়ে ওদের, এবং ওরাও সেই কাজ করে যাচ্ছে রেগুলার বেসে। কেন? কারণ দুটো পয়সা নেই তো। আজকে আপনি বলবেন যে আমাদের স্টেটস, আমাদের স্টেটস, কিন্তু বিশ্বাস করুন এই সেম জিনিসটা আজকে বাইরেতেও হতে পারতো, ব্যাঙ্গালোরেও হতে পারতো, গুজরাটেও হতে পারতো, যে কোনো জায়গায় হতে পারতো। এটা কিন্তু কর্পোরেটের স্ট্রাকচার। প্রচুর মানুষ, আমি মানে কন্টিনিউয়াসলি একটা ফেসবুক স্ক্রোল করি তো, কিছু লোক বলে কর্পোরেটে, একটা ছবি দেখছিলাম যে কোমোডের নিচে লোকে এরকমভাবে মানে পাটা দেখা যাচ্ছে, এরকমভাবে ল্যাপটপ রেখে কাজ করছে। তো এইভাবে প্রেশার ক্রিয়েট করা হয় বন্ধু, মানে কর্পোরেটে এইভাবে প্রেশার ক্রিয়েট করা হয়, দুটো পয়সার জন্য মানুষ এতটাই কষ্ট করে। ডেফিনেটলি আমি কি বলবো আপনারাই জানেন, আপনারা কষ্ট করছেন। আমি বারবার এই কথাটাই বলছি, টেন মিনিটস ডেলিভারি কি বন্ধ হয়ে গেছে? হয়নি তো তাহলে। এবং এতগুলো মানুষ মরে গেল মরে গেল আজকে ধামাচাপা দেওয়া হচ্ছে এই বিষয়টাকে।
তাদেরকেও মোমো বানিয়ে দিল। হ্যাঁ, পুরো দুর্নীতি আলাদা লেভেলে। এটার সাথে পলিটিক্স ইয়ে করে, এ ইনভলভ করে, ওকে ইয়ে করে, একে টাকা খাইয়ে ওকে ইয়ে করে, ব্যাপারটা ধামাচাপা পড়ে যাবে। কিন্তু আপনি কি মনে করছেন কালকে এই তালাটা আর পড়বে না? এরকম ফ্যাক্টরিতে আবার তালা পড়বে না? ডেফিনেটলি পড়বে। তালা পড়া মানে বন্ধ হয়ে যাওয়া নয়, মানে আপনি ভাববেন না যে এই ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। কালকে আপনিও গিয়ে এই পার্টিকুলার মোমো ব্র্যান্ডের থেকে সুস্বাদু মোমো খাবেন এবং আপনি এগুলো মনেও রাখবেন না, আপনি দুর্দান্ত মোমো খাবেন, কিন্তু আপনি জানবেন যে কত মানুষের কষ্টের মোমো এগুলো, কত মানুষ কষ্ট করে এগুলো বানাচ্ছেন। সেগুলো শুধু তাই শুধু সেই সেই কথা নয়, সেই ব্যাপারটাই নয়। ব্যাপারটা হচ্ছে কেন একটা ফায়ার এক্সিট থাকবে না, কেন একটা ফায়ার যে সিস্টেম যেগুলো ফায়ারকে ইয়ে করে আর কি, আটকায় আর কি, সেইগুলো অক্সি মানে যেভাবে সিলিন্ডার ইয়ে ইত্যাদি সব কিছু থাকা, সেগুলো মানে টেকনিকগুলো শিখিয়ে দেওয়া এমপ্লয়ীদের, যাতে ওখানে মানুষ বাঁচতে পারেন কোনোভাবে আগুন লেগে গেলে, সেগুলো সেগুলো কেন থাকবে না এবং বাইরে থেকে কেনই বা তালা দেওয়া হবে? এই প্রশ্নটা করুন, এই প্রশ্নটা করুন। আগডুম বাগডুম প্রশ্ন না করে, আগডুম বাগডুম জিনিসপত্র নিয়ে কথা না বলে এই প্রশ্নটা করুন যে কেন তালাটা দেওয়া থাকবে, কেন ওই জায়গাটা বন্ধ থাকবে। এইটা হচ্ছে বিষয়। আজকে আপনি প্রশ্ন করবেন, কোনো লাভ হবে না, বিশ্বাস করুন। কিন্তু আপনি পাঁচ বছর ধরে কন্টিনিউয়াসলি প্রশ্ন করবেন, আপনি ডেফিনেটলি লাভ পাবেন। এইগুলো কিন্তু বারবার বলছি ফেলিওর অফ সিস্টেম, সিস্টেমের ফেলিয়ারিটি, এছাড়া আর কিচ্ছু না। এটা আপনি আপনার এখানে বলবেন, কালকে অন্য একটা জায়গায় দেখতে পাবেন, পরশু আর একটা জায়গায় দেখতে পাবেন, যেখানেই দেখতে পাবেন সেখানেই জানবেন সিস্টেমের ফেলিয়ারিটি। নাহলে একটা কোম্পানি তার এমপ্লয়ির ওপরে এই ধরনের জিনিসপত্র টর্চার করা বলে, এটাকে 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 শুধু টর্চার না, এটাকে কাইন্ড অফ বন্দি করে রাখা বলে। কৃতদাস প্রথা চলছে যেন। মানে আপনি ডেফিনেটলি আপনার এমপ্লয়িকে ইয়ে করেছেন, কি বলবো, নিয়েছেন আর কি, কিন্তু সেখানে আপনি এরকম এরকম ঘটনা ঘটাবেন যে বাইরে থেকে তালা। আজকে আপনি এই যে এতগুলো মানুষ মারা গেল, এত কিছু হলো, হয়তো ফায়ার এক্সটিংগুইশার বা যেটাকে বলে ফায়ার এক্সিট ইত্যাদি তৈরি করা হবে, কিন্তু আমি এটুকু গ্যারেন্টি বলে দিলাম, ঠিক আছে, যে এই এই জিনিস এই কোম্পানি এই কোম্পানি হয়তো ইন ফিউচারও করে যাবে, হয়তো মেবি এই মোমো কোম্পানি আবার করবে, পিছন থেকে তালা মেরে দেবে, নে খাট ভিতরে। ভাই কী হচ্ছে ভাই, ভিতরে লোকে পুড়ছে দাউ দাউ করে, তালা খোলার কেউ নেই। এই এইটাকে সিস্টেমের ফেলিয়ারিটি ছাড়া আপনি কি বলবেন? কালকে এটাকে নিয়ে রাজনীতি হবে, অন্য একটা পলিটিক্যাল দল এটাকে নিয়ে কথা বলবে, আর একটা পলিটিক্যাল দল এটাকে নিয়ে কথা বলবে, এই সবই হবে ভাই, আর কিছু হবে না। ওই জীবনগুলো ফিরে আসবে। আজকে যদি দরজাটা খোলা থাকতো তারা তো পালিয়ে আসতে পারতো, তারা তো বাঁচতে পারতো, প্রাণটা তো বেঁচে যেত। মানুষ মরছে, কি অবস্থা। ডেফিনেটলি এই টেন মিনিটস ডেলিভারি কিন্তু বন্ধ হয়নি, তো এই ক্ষেত্রেও মানুষ মরবে, এই এই ক্ষেত্রেও মানুষ মরবে টেন মিনিটস ডেলিভারির ক্ষেত্রে, কিন্তু কার কি যায় আসবে?
আচ্ছা আপনি বলুন তো, এক মিনিট দেরি হলে বা এই যে টাইম টাইম ম্যানেজমেন্টে দেরি হলে, ধরুন আপনি ডমিনোস থেকে পিৎজা অর্ডার করেছেন বা কোথাও থেকে পিৎজা অর্ডার দেরি হলে আপনি সত্যি বলুন তো যে সেই সময় আপনি কমপ্লেন করে দেন না যে আরেকটা পিৎজার লোভে? আপনি জানেন যে ওই ওই ডেলিভারি বয়ের কী অবস্থা হয়? আমরাও তো সেরকম। এখানে শুধু সিস্টেমের ফেলিয়ারিটি না, আমি বারবার মনে করি যে মানুষেরও ফেলিয়ারিটি, যে ভাই আমাদেরও মনুষ্যত্ব বোধটা দিনকে দিন নিচের দিকে নামছে। এটা হচ্ছে ব্যাপার। অতগুলো মানুষ মরে গেল, প্রশ্ন কি করব আমরা? এটাকে নিয়ে কি করব? রাজনৈতিক রং লাগাবো। এটাকে নিয়ে কি করব? এই বলবো, ওই বলবো, সেই বলবো। আরে ভাই ছোড় না ইয়ার, অতগুলো লোক মরে গেছে, যাতে এইরকম কোনো কোম্পানি আর এরকমভাবে তালা না লাগাতে পারে সেরকম চেষ্টা করুন, সেরকম কথা বলুন, যাতে মানুষ না মরে। চাকরি করতে যাচ্ছে তারা, সংসার গোছাতে, নিজেদের ভবিষ্যৎকে দাঁড় করাতে, সেখানে একটা মানুষ হঠাৎ করে মরে গেল, অপঘাতে মৃত্যু হয়ে গেল লোকটা। সত্যিই ভাবলেও কীরকম লাগে না, একটা ফ্যাক্টরি তার ভিতরে ওরকমভাবে মারা গেল, পিছন থেকে না বন্ধ করে রেখে দিয়েছে। কি ভাই এগুলো, মানে হরার স্টোরি শুনছি যেন মনে হচ্ছে, যে এইভাবে টর্চার করা হয়, এইভাবে অত্যাচার করতো। সিরাজদৌল্লাও বোধহয় এইভাবে করতো না, মানে আমার আমার মানে অত্যাচার আর কি। খুবই খারাপ লাগে এগুলো, এগুলো শুনলে, এগুলো দেখলে, এগুলো বাইরে আসলে। এটাই হচ্ছে বিষয়। আমি বারবার মনে করি যে মোমো কোম্পানি, এরকম একটা মোমো কোম্পানি, তাকে তো বয়কট করা যায় না, সম্ভব নয়। কোনো মানুষ এরকম নয় যে আহ ওই মোমো কোম্পানি মোমো খাবো না, সব বললে হবে, কালকে ঠিক গিয়ে আপনি মোমোটা খাবেন। কেন খাবেন না? ডেফিনেটলি খাবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি প্রশ্নটা তুলুন, আপনি লিখুন, আপনি বলুন কথাটা যে এই সিস্টেমের ফেলিয়ারিটি, কালকে এই এই কেসটা কোথায় দেখলেন, দুদিন আলোচনা হলো, আজকে হট টপিক ছিল কিন্তু দুদিন আগে, আজকে সেই আলোচনা আর আছে বলুন তো? নেই। সোশ্যাল মিডিয়া থেকে উধাও হয়ে গেছে, আবার একটা অন্য টপিক নিয়ে আলোচনা। মাঝে কয়েকদিন পেঙ্গুইন নিয়ে আলোচনা হলো, এখন এটা নিয়ে আলোচনা হচ্ছে, এবং এটা দুদিন বাদেই হাওয়া হাওয়া হয়ে গেল, পাবলিক ভুলে গেল ভাই। আরে পাবলিক অনেক কিছু ভুলে গেছে, পাবলিক আরজিকর ভুলে গেছে, পাবলিক সব ভুলে গেছে, কি আছে এটাও ভুলে যাবে। যাই হোক, এটাই হচ্ছে বিষয়। এই এই হচ্ছে ফেলিয়ারিটি আমাদের সিস্টেমের খোকলা হয়ে রয়েছে। এটা পশ্চিমবাংলা বলে নয়, বিভিন্ন স্টেটসে সেম প্রবলেম। এবং আপনি কালকে এই এই কর্পোরেট স্ট্রাকচারের যে প্রবলেম, এটা কিন্তু বারবার বলছি সব জায়গায় রয়েছে। এবং এটাকে ধ্বংস করতে গেলে এটাকে ধ্বংস করতে গেলে মানুষকে স্ট্রং হতে হবে যে না ভাই আমি এই স্ট্যান্ডটা নেব। আমি বারবার মনে করি যারা রয়েছেন ওপরে, যারা এই কর্পোরেট স্ট্রাকচারের জিনিসপত্র দিচ্ছেন বা যারা প্রোভাইড করছেন, তারা বলছেন কাল থেকে এসো না, তুমি যদি এই এই শর্তে না মানতে চাও তুমি কাল থেকে এসো না। সব শ্রমিকরা একসাথে স্ট্রাইক করে দিক তো, দেখবো কীরকম কোম্পানি চলে। কোম্পানি এদের হাতের জোরে চলে, ঠিক আছে। কোনো শিল্পী কাজ না করা কাজ করা বন্ধ করে দিলে, কোনো এমপ্লয় কাজ করা বন্ধ করে দিলে সব কোম্পানি চলবে তো, একসাথে স্ট্রাইক মেরে দিলে। কিন্তু একটা মানুষের ওই যে পেঙ্গুইনটা একা হেঁটেছিল, গাটসটা নেই। সবাই মিলে একসাথে করো না ভাই, স্ট্রাইকটা মারো তো দেখি, দেখবো কীরকম ইয়ে হয়। এরকম মানুষ জ্বলে যাচ্ছে, কালকে তুমি আমি চলে যাবো যে কোনো সময়। আমি যদিও চাকরি করি না, সেটা আলাদা বিষয়, কিন্তু তুমি তুমিও জ্বলে যেতে পারো। তুমি যদি একটা কারখানাতে কাজ করো, তোমাকে যদি ব্যাক মানে পিছন থেকে লক করে দেয় যে তুমি কাজ করা শেষ করো তারপরে, কি স্কুল নাকি রে ভাই? স্কুলে ছোটোবেলায় এরকম তালা দিয়ে রাখতো, তাও আমাদের স্কুলে ওই ফায়ার ইয়ে ফিয়ে ছিল, ফায়ার এক্সিট টেক্সিট ছিল। একটা আগুন লেগে যাচ্ছে ভাই, কোনো সিকিউরিটি নেই, কোনো সিস্টেম নেই, কোনো ইন্স্যুরেন্স নেই, কোনো ক্লেম নেই। এখন তুমি বলছো কাকে কত লাখ টাকা দিয়ে দেবো। জীবনের দাম কি? জীবন কি কেনা যাবে? মানে মরে গেলে এত টাকা পাবেন? জীবন এভাবে কেনা যায় মানুষের? অদ্ভুত, মানে সত্যি ভাবনা চিন্তার বাইরে না, কতটা নিচে নেমে গেছি আমরা। যাই হোক, আপনাদের আর কি মতামত এই মোমো কান্ড, মোমো দুর্নীতি এবং এই মোমো কোম্পানিতে আগুন লেগে যাওয়া, এইভাবে মানুষ মরে যাওয়া, এসব নিয়ে ডেফিনেটলি জানাবেন কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে না। Bye bye.